হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ওই পৌনে নটা মতো বাজে। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো আমি তো উঠে পড়েছি, অনেকক্ষণ হয়েছে উঠে, মানে কি করবো আর বুঝতে পারছি না। ঠান্ডায় জলেও হাত দিতে পারছি না। তো এখন জল ছিল না, জল তুললাম, ভাবলাম যে যাক এবার জলটা একটু গরম আছে, এটা দিয়ে কাজ বাজ সব সেরে নেবো। আর রিহু এখন ওই যে ঘুমাচ্ছে আর ওর বাবা চলে গেছে কাজে। তো আমি এখন আগে ঝটপট বাসনগুলো মেজে নেব, নিয়ে তারপরে চাটা করব, চা খেয়ে নেবো, নাহলে খুব ঠান্ডা লাগছে। আর চাদর গায়ে দিয়ে তো কোনো কাজ বাজই করা যায় না। ভাবছি আজকে সোয়েটারটা নামিয়ে নেব, যে এই হালকা সোয়েটারটা আছে ওটা নামিয়ে নেব, নাহলে হাউস কোটটা নামিয়ে নেবো, দুটোর মধ্যে একটা যে কোনো করবো। নাহলে ঠান্ডাতে না কাজ বাজ করা যায় না। আর মানে চাদর গায়ে না দিলে আমাদের বাথরুমের ভেতরটাও খুব ঠান্ডা। আর দেখো এদিকে রিহু উঠে পড়েছে, ওই যে কান্নাকাটি শুরু। পাপ্পা আসো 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 মা আসো আসো, আচ্ছা এই যে আসো আসো, এই যে এই যে আমার সোনা বাবা উঠে পড়েছে, এখন ঘুম ভেঙে গেছে সোনা বাবার। না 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 না। আর এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, এগারোটার বেশি বাজে। এখন আমি বসে পড়েছি সবজি কাটতে। তো রিহুকে তো তখন চুপ করালাম কোলে নিয়ে, তারপরে খাইয়ে দাইয়ে দিলাম, বিছানা গোছালাম, গুছিয়ে তারপরে একটু চা করলাম, চা করে আমি চা খেলাম, আর তারপরে কাজ বাজ করেছি। তো বলছিলামই তো যে বাসন মাজা বাকি রয়েছে, তো বাসন টাসন মাজলাম। রিহুকে রেখে ওকে ফোনে কার্টুন চালিয়ে দিয়েছিলাম, ওই জন্য না আর মানে কিছু ভিডিও করা হয়নি। ও যেহেতু ফোনে কার্টুন দেখছিলো, আর ওই ফোনটাতে তো ডিসপ্লেটা ভাঙা, তো গুঁড়ো গুঁড়ো কাচ, ও না ফোনটা মুখে দেয়, তো কাচগুলো যদি মুখে চলে যায় সেই জন্য আমি আর ওই ফোনটা ওকে দিচ্ছি না, আমার এই ফোনটাই দিচ্ছি। আর দেখো এখন কিন্তু রান্না করছি, ডাল বসিয়ে দিয়েছি, ভেজ ডাল করব, সেই জন্য ডালের মধ্যে সব সবজি দিলাম। সবজি বলতে দিয়েছি, আগে দিয়ে দিয়েছিলাম টমেটো আর মটরশুঁটি, আর বিনস আর গাজরটা আমি পরে দিয়েছি। আর এদিকে বাঁধাকপির জন্যে টমেটো আর মটরশুঁটি আমি কেটে রেখেছি, আর ওদিকে বাঁধাকপিও কুচিয়ে রেখেছি, আর বিট কেটে রেখেছি। তো এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো, ডালটা তো হয়ে গেছে, এখন ফোড়নটা দিলেই হয়ে যাবে। আর ফোড়নে দিলাম আমি ওই জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। গোটা গরম মশলা দিলেও হয়, কিন্তু গোটা গরম মশলা না আমার এখন আনা নেই, যা আছে অল্প সামান্য, অন্য তরকারি করতে গেলে, মাংস টাংস করতে গেলে তখন লাগে, ওই জন্য আর দিলাম না। আর ডাল হয়ে গেছে, এখন বাঁধাকপি বসিয়ে দিয়েছি। বাঁধাকপিতেও একই ফোড়ন দিয়েছি, ওই জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর এখন ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি আগে, নিয়ে তারপরে তার মধ্যে টমেটো মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এখন দেখো বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর কোনো মশলা কিন্তু দেবো না এতে।
রিহু এই যে এখানে বসে বসে টিভি দেখছে, ওকে আমি ডাকছি ও শুনছে না। পাপা, রিহু, দেখো আমার চাদরটা নিয়ে পেতে বসেছে, আর ওর একটা প্যান্ট নিয়েছে, আর ওর ওই যে খেলনা একটা ভেড়া নিয়েছে, নিয়ে ওই নিয়েই বসেছে, ওই নিয়েই খেলা করছে। হ্যাঁ এবার উঠেছে। কি তো সারাদিন এরকম দুষ্টুমি করতে থাকে, আর ঘর থেকে তো বেরোতে পারে না, ওই খাটের ওপরেই সারাদিন থাকে, আর নিচে ঠান্ডা বলে মেঝেতেও নামাই না। বাবাই কি দেখছো তুমি? কার্টুন দেখছো? ছোট ভীম স্নান করতে হবে তো, এদিকে আমার দিকে তাকাও, তাকাও, স্নান করতে হবে। একটু বাই বলো, বাই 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 বলে দাও, বলো বাই
Bye.
Tata. আগে বলো বাই, বলো বাই,
Dada.
Tata না বাই, আগে বাই বলো, নাইলে আমি কোলে নেবই না, বলো বাই।
Dada.
দুপুরবেলা আমার বর এসছে খেতে, তো এটা ওরই ভাত, এই যে বিট ভাজা, বাঁধাকপি আর ডাল দিয়ে দিয়েছি ওকে এখানে খেতে। তো এখন খেয়ে নেবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে রিহুকে খাইয়ে আমিও খেয়ে নেব। আর এখন দেখো এখানে আমার একটা পার্সেল আসবে, তো সেটাই কিন্তু আমি নিতে এসছি। তো চলেও এসছে পার্সেলটা। তো এটা ওপেন বক্স ছিল, ওই জন্য উনি আমার কাছ থেকে ওটিপি চাইছিল, তো ওটিপি টোটিপি সব দিলাম। দেওয়ার পরে তারপরে ওটা বক্সটা পুরোটা খুললো না, ওইটাই খুললো, খুলে ছবি নিয়ে নিল, নাহলে তো ওনাদের আবার হবে না, ডেলিভারি দেখাবে না। আর এই হচ্ছে আমার অনেক দিনের একটা শখের জিনিস, আজকে শখটা মানে পূরণ হলো আমার। রিং লাইট কেনার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, মানে বহুদিন, যবে থেকে ওই টিকটকে মানে ভিডিও বানাতাম তবে থেকে। টিকটকে তো সেরকমভাবে ভিডিও বেশি দিন বানাতে পারিনি, মানে যবে থেকে আমি ভিডিও বানানো শুরু করেছি তার কদিন পরেই টিকটক বন্ধ হয়ে গেছে। তো তাও ভালোই অনেক ফলোয়ার হয়ে গেছিলো আমার, কিন্তু কী আর করা যাবে, টিকটক তো বন্ধ হয়ে গেল। এতদিন বলে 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 এই যে রিং লাইটটা কেনা হলো। আর এখন সন্ধ্যাবেলা রিহু ঘুমিয়ে গেছে, তারপরে আমি বসেছি চুল বাঁধতে। তো চুলে একটু সিরাম দিয়ে নিলাম, চুলগুলো না শ্যাম্পু করা হচ্ছে না তো ওই জন্য জট পাকিয়ে যাচ্ছে, ওই জন্য সিরাম দিয়ে নিলাম একটু। আর এখন কিন্তু অনেক পরে চুল টুল বেঁধে নিয়েছি, নিয়ে তারপরে এদিকে রিহু কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। চুল বেঁধে সন্ধ্যেবেলা চা খেয়ে নিয়েছি, সেগুলো আর কিছু আজকে শেয়ার করিনি। আর দেখো ওই যে পুতুলটা রয়েছে ওটা কিন্তু ঘট, ওটা কিনেছি কদিন আগে। আর এই যে আর একটা ঘট, এটাও কিনেছি, মানে ওই দুটো একসঙ্গে কিনেছি। তো আলমারির ওপরটা পরিষ্কার করে নিলাম, এবার ভেতরটা না একটু পরিষ্কার, পরিষ্কার বলতে কি জামা কাপড়গুলো নেওয়া হয় তো তখন এটা ওটা সব এলোমেলো হয়ে যায়, ওই জন্য যেগুলো এলোমেলো হয়ে আছে বিশেষ করে রিহুর জামা কাপড়গুলো ওগুলোই আবার ভাঁজ করে একটু ভেতরে রেখে দেবো আবার। তো ভাঁজ করাই আছে, একটু গুছিয়ে রেখে দিলেই হয়ে যাবে।
কেননা সব এলোমেলো হয়ে আছে, খুললে পরে তখন দেখতে খুব বাজে লাগে। আর এর মধ্যে রিহুর জামা কাপড়ই বেশি থাকে, আর ওই বিছানা চাদর মশারি টশারি এসবই রেখে দিচ্ছি, নতুন জামা কাপড় সেগুলো, কারণ আমাদের বড় আলমারিটায়। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আজকে এলাম, সেটা হচ্ছে আমাদের দীঘার ছবি। মানে দীঘায় গেছিলাম আমরা, তখন তো ওই ফোন খারাপ ছিল বলে ব্লগ বানানো হয়নি, তো ওখান থেকে কয়েকটা ছবি তোমাদেরকে দেখাচ্ছি, যে ছবিগুলো একটু ভালো হয়েছে সেগুলো। তো এই দেখো, এই একটা ছবি, এটা হচ্ছে রিহু আর ওর বাবা ঘোড়ায় উঠেছিল। রিহু কিন্তু তখন অনেকটাই ছোট ছিল। আমরা সেপ্টেম্বর মাসের এগারো তারিখে গেছিলাম। এটা রিহু আর ওর বাবার ছবি। আর এই হচ্ছে আমাদের তিনজনের ছবি। এটা নিউ দীঘাতে, সব ছবিগুলো নিউ দীঘাতে তোলা, আর কোথাও গিয়ে আমরা ছবি তুলিনি। এই তো পাপা দাঁড়াও, দুষ্টুমি করে না। এটা আমার আর রিহুর ছবি।
একটা
হ্যাঁ এটা, এটা কে?
টানা
এটা দাদা না, এটা তুমি। আর এই হচ্ছে রিহু। দেখো ওর ছবিগুলো না একদম ঝাপসা, ভালো হয়নি ওর ছবিগুলো। এটাও রিহু ওর বাবার সঙ্গে। আর এই একটা দেখো, এটা আমি বলেছিলাম এরকম একটা পোজ দিয়ে তোলার কথা, তো ওই জন্য তুলেছিল এই একটা।
একটা
আর এটাতেও রিহু একা একা, এই ছবিটাও ঝাপসা হয়ে গেছে, দেখো কিরকম করে আছে। বাবাই পড়ে যাবি, ওদিকে যা, এটা এটা ওদিকে রেখে দে, হ্যাঁ এটা ওদিকে রেখে দে। আর এই যে একটা ছবি, এটাতেও রিহু ওর বাবার সঙ্গে। তো সব মানে বেশিরভাগ ছবি ওর হচ্ছে ওর বাবার সঙ্গে। আর আমাদের তিনজনের একটা জলের মধ্যে বসে এই একটা ছবি দেখো, এই ছবিটাও ঝাপসা হয়ে গেছে, মানে আমার চোখ বন্ধ হয়ে গেছে, আমাদের চোখ বন্ধ, ঝাপসা, একদম বাজে ছবি। মানে এই তিনটে ছবি খুব বাজে হয়েছে। আর হচ্ছে এই একটা আমাদের দুজনের।
একটা
তো এই হলো ছবি। আর আর কোথায় আরো একটা আছে, কোথায় গেল? এই যে এইটা হচ্ছে ওই আমরা সবাই গেছিলাম একসঙ্গে সেই ছবিটা। মানে আরো যারা আরো লোকজন ছিল, তো সবাই ছবি তোলার সময় না সবাই ছিল না, স্নান করছিল। তো আজকে এই আলমারিটা গোছাতে গিয়ে ছবিগুলো বেরোলো, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য ভিডিওটা আর বেশি বড় করছি না। এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওতে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেল নতুন বন্ধু আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করে দিও।